দুটা ইস্যু এখানে আমি বলতে পারি, richiesta asilo, maggiorenni, maggiore età অথবা minore età যে বিষয়টা বললা, non accompagnati যারা।
জি।
আমরা অ্যা গতবার একটা মনে হয় পডকাস্ট করলাম, তোমার মনে আছে যে richiesta asilo বিষয়টা নিয়ে।
করেছিলাম, জি। আসিলের বিষয় নিয়ে।
আমরা আমার মনে হচ্ছে আজকে <clears throat> আমাদের কথা বলা দরকার ছিল বা দরকার আছে এই minore età নিয়ে কথা বলা দরকার আছে। কারণ আমরা spesso আমরা অনেক ক্লায়েন্ট আমরা দেখেছি, এমনও হয়েছে যে তোমাকে আমি একটা এক্সাম্পল দেই, সে minore età কাগজটা পেয়েছে হাতে ঠিকই, দুই বছর চলে গেছে, তার এখনো কিছুই হয়নি, সে পুরোপুরি হতাশ। তো এরকম মানুষ আলহামদুলিল্লাহ, এরকম মানুষও কাগজ পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি অ্যা <clears throat> যেটা স্পেসিফিকলি বলতে চাইবো যে আসলে যারা minore età কাগজ নিয়ে বের হয়ে আসে তাদের করণীয় কি? কি কি কাগজ তাদের নিয়ে আসা অবশ্যই জরুরি। ওকে, তো সেই ক্ষেত্রে তোমাকে যেটা মাথায় রাখতে হবে, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে <clears throat> একটা minore età ছেলে যখন কোনো একটা লাগারে বা Centro di Accoglienza যায়, তখন তাদের বেশ কিছু ক্যাটেগরিতে তাদেরকে কিন্তু অ্যা বেশ কিছু percorso তাদেরকে কিন্তু frequentare করতে হয়। যেমন তাদের স্কুল করতে হয়, তাদের বিভিন্ন ধরনের পেশাগত আ জীবিকা অর্জনের জন্য বেশ কিছু কোর্স করতে হয়। লাইক এগুলোকে আমরা বলতে পারি corso di formazione, no? অ্যা এই বিষয়গুলো অবশ্যই করতে হবে তোমাকে। কারণ মিনিমাম যদি corso অ্যা di lingua italiana যদি A due না হয়, ব্যাপারটা কিন্তু খুব একটা ন বলে বলে হয় না।
হয় না, জি।
সো এটা মাথায় রাখা দরকার স্টুডেন্ট হিসেবে যারা minore età মানুষজন আসছে ইতালিতে, যে তারা অবশ্যই corso di lingua test italiano, lingua italiana must A due course করে তাদের অবশ্যই মিনিমাম A due course করা দরকার।
করতেই হবে।
এবং একটা corso di formazione, যার একটা attestato থাকা দরকার, লাইক pizzaiolo, like barman, like cuoco, ci sono tanti tipi di formazione.
আচ্ছা।
তো এই বিষয়গুলো তারা যদি করতে পারে।
এই ফরমাসিয়ন এই কোর্সের গুলো কি আমা- আমাদেরকে এগুলো অনলাইনের মাধ্যমে অনলাইনে করতে হবে নাকি?
না, এটা এটা ওই Centro di Accoglienza যারা দায়িত্ব থাকে এটা, কারণ devono formare i ragazzi per forza, è un corso obbligatorio per tutti i minori, ok?
দায়িত্ব থাকে, ওকে। okay. Per tutti. ওকে।
Perciò যখন একটা minore età একটা ছেলে maggiore età চলে আসে, ঠিক তখনই তাকে লাগার থেকে সরে আসতে হয়।
আচ্ছা।
ওই Centro di Accoglienza থেকে তাকে সরে আসতে হয়। তখন তারা ওই Centro di Accoglienza যেই assistente অথবা responsabile তাদেরকে অবশ্যই একটা nulla osta দেয়। Nulla osta that means tu oggi in poi non puoi stare con noi.
Esatto.
A quel punto এই যে মানুষটা যে maggiore maggiorenne হয়ে গেল, তাকে মাথায় রাখতে হবে আমি যখন বের হয়ে আসছি it's okay, তো আমাকে কি কি কাগজ নিয়ে আসা জরুরি।
জি।
ওকে, সবচেয়ে প্রথম কথা fine Del rapporto, যে আমি এখানের সকল বিষয় শেষ করেছি।
আচ্ছা।
তো এইটার একটা dichiarazione বলতে পারি।
আচ্ছা।
Okay, della fine del rapporto, no?
Fine del rapporto, okay.
Okay, dall'assistenza, okay? Eh, assist dal dalla dal centro di accoglienza, okay? তারপরে attestato della formazione.
Lingua italiana.
In più <clears throat> ব্যাপারটা যেটা ঘটে যে আসলে তুমি এটা মাথায় রাখবা, ইম্পোর্টেন্ট একটা কথা এটা, যে তুমি যেই Centro di Accoglienza যাও না কেন, তারা যে comune-র আন্ডারে আছে সেই comune-র Servizi Sociali আন্ডারে কিন্তু তারা কাজগুলো করে।
আচ্ছা। কাজগুলো করে, জি।
হ্যাঁ, ওকে। তো এই Servizio Socialeও একটা fine rapporto একটা কি দিবে? একটা dichiarazione দিবে।
একটা dichiarazione দিবে, জি।
ওকে? খুব ইম্পর্টেন্ট। কারণ Centro di Accoglienza, ok, è subordinato sempre, ok? Sotto, lavorano sotto di servizio sociale del comune, del proprio comune, ok?
Sociale, comune, okay.
তো তার মানে কি হচ্ছে, শুধু Centro di Accoglienza যদি তোমাকে সকল কাগজ দিয়ে দেয়, কিন্তু তোমার ওই কাগজটা নেই, Servizio Sociale তোমাকে একটা dichiarazione দিয়েছে, তাহলে তুমি কিন্তু আসলে একটা কাগজ, বড় কাগজ, ইম্পর্টেন্ট কাগজ মিসিং করছো।
মিসিং করছি, জি।
তো এইগুলো মাথায় রেখে এ, আমাদেরকে আমরা আমাদের <clears throat> আমরা আমাদের যে ছোট ভাইরা আর কি, যারা minorità থেকে maggioranza maggiorenni হচ্ছে, তারা যখন বের হয়ে আসছো তোমরা, তোমাদের প্রতি আমাদের রিকোয়েস্ট হচ্ছে, যখন তুমি বের হয়ে আসছো তখন তোমার যে সামনে থাকবে অথবা assistente থাকবে, educatore বলতে পারি আমরা, ওকে, তার কাছ থেকে এই কাগজগুলো বুঝে নেওয়া। Fine rapporto della del centro di accoglienza, এই কাগজটা তোমাকে দিবে তারা। Variati, attestato della lingua italiana, attestato di formazione di qualsiasi lavoro, এবং যেটা বলছিলাম আমরা একটু আগে নাদিমের সাথে, যে comune, proprio comune-র Servizio Sociale থেকেও একটা dichiarazione আসতে হবে, যেখানে তোমার একটা scheda থাকবে, scheda che percorsi hai fatto। এই বিষয়টা তুমি যখন পরিপূর্ণভাবে নিয়ে আসতে পারছো, এ তখন তুমি চলে আসো, তখন রোমার পারের যে বিষয় থাকে সেটা অনেকটা সহজ হয়ে যাবে। যদি ইন কেস কারোর জন্য মনে হয় তোমাদের যে না, আমি রোমার পারে নিয়ে অনেকদিন ভুগছি, আমি কনফিউজড আছি, তাহলে আমরা তোমাদের অবশ্যই সে উপকার আসতে পারবো। আমাদের অ্যাডভোকেট আছে, সে অ্যাডভোকেট তোমাদের যে কোনো প্রবলেমে পাশে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। তোমরা ভালো থেকো, আশা করি আমরা উত্তরটা পেয়েছি।